বাসায় বসে কিভাবে সবচেয়ে কম সময়ে আর কম উপকরণে মজাদার এই চিকেন বল তৈরি করতে পারবেন আর সংরক্ষণ করতে পারবেন সেই recipe নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা বোল নিয়ে নিলাম আর এর মধ্যে পানি ঝরানো যে মাংসের ছোট ছোট টুকরা করে নিয়েছিলাম সেটা আমি নিয়েছি হচ্ছে মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ। সেটা অবশ্যই পানিটাকে বেশ ভালো করে ঝরিয়ে তারপরে নিয়েছি। আর সাথে নিয়ে নিলাম হচ্ছে লবণ, আর সাথে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ। আর সাথে দিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া প্রায় এক চা চামচের মতোই দিয়েছি, আপনারা ঝাল কম খেলে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সাথে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে সয়া সস। আর সাথে অ্যাড করব হচ্ছে কাঁচামরিচ, দুইটা বড় সাইজের কাঁচামরিচ কুচি করে কেটে আমি দিয়ে দিয়েছি। আর সাথে দিব হচ্ছে চিলি ফ্লেক্স, প্রায় এক চা চামচের মতো চিলি ফ্লেক্স আমি দিয়ে দিচ্ছি। আর দিব হচ্ছে সস, এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস আছে, সেটা অ্যাড করে দিচ্ছি সাথে। আর এটা এখন বাইন্ডিং করার জন্য আমি অ্যাড করব হচ্ছে ব্রেড। ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে তারপরে এর মধ্যে অ্যাড করব, এতে করে হচ্ছে এটা ব্লেন্ড করতে সুবিধা হয়। আপনারা চাইলে ব্লেন্ড না করলে এটাকে আগে পেস্ট করে তারপরেও এটা পেস্ট করে নিতে পারেন। আমি সবগুলোকে একসাথে পেস্ট করব, এই জন্য একটা ব্লেন্ডার জার নিলাম। জার নিয়ে এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিব। যেহেতু আমার জারটা ছোট, তো আমার হচ্ছে দুইবারে এটাকে ব্লেন্ড করতে হয়েছিল, বড় সাইজেরটা নিলে একবারই হয়ে যেত। তো এখন হাতের মধ্যে বেশ কিছু পরিমাণ, দুই হাতের মধ্যেই তেলটা ভালো করে স্প্রেড করে নিয়ে এখন হচ্ছে ছোট ছোট করে বল তৈরি করে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী বলটা তৈরি করবেন, বেশি বড় করার দরকার নেই, বেশি ছোট করার দরকার নেই। দেখা যাচ্ছে দোকানে যে সাইজটা থাকে সেই সাইজটাই আমি তৈরি করে নিচ্ছি। এভাবে করে যে কতগুলো বল হয় আমি একটা একটা করে সবগুলো বল তৈরি করে নিব। হাতে একটু তেল নিয়ে নিলে খুব সুন্দরভাবে শেপটা চলে আসে আর তাড়াতাড়ি করে বলগুলো তৈরি করে নেওয়া যায়। এভাবে করে আমি একটা একটা করে বল তৈরি করে নিচ্ছি। বেশি একটা সময় লাগে না বলটা তৈরি হতে। এই যে দেখুন, আড়াই কাপ পরিমাণ মাংসের কিমা দিয়ে আমার বেশ কিছু পরিমাণ হচ্ছে তৈরি হয়ে গেছে চিকেন বল। এটাকে এখন একটু ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটা প্যানে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে ওঠার পর্যায়ে চলে আসবে সেই পর্যায়ে আমি বলগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ভেঙেও যাবে না, কিছুই হবে না, আপনারা ভয় পাবেন না, কারণ এটা পানিতে দেওয়ার পরে অনেকটা শক্ত হয়ে যাবে। যেহেতু পানিটা বুদবুদ হচ্ছিল, ফুটে ওঠার পর্যায়ে চলে আসার পরেই হচ্ছে আমি এই বলগুলো অ্যাড করছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি বলগুলোকে। একদম ঘড়ি ধরে আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে আমি বলগুলোকে একটু পানির মধ্যে রান্না করে নিব।
ঠিক আট দশ মিনিট পরে দেখবেন বলগুলো নিজে থেকে উপরের দিকে উঠে আসছে। বেশ ভালো করে এগুলোকে একটু ভাপ দিয়ে নিলে হবে কি, এগুলো একটার সাথে একটা লেগেও যাবে না, ভেঙেও যাবে না, খুব সুন্দরভাবে হচ্ছে এগুলো থাকবে। তো এগুলো স্টিম করা, এগুলোর ঝামেলার থেকে আমি এভাবে করে করে নিই, এতে সময়ও বাঁচে, দেখতেও বেশি সুন্দর লাগে। তো আমি এটা উঠিয়ে নিচ্ছি, তারপরে এটাকে প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিলাম। আপনারা যদি চান এই পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করতে পারেন, ঠান্ডা করে যখন একদম ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে আপনারা বক্সে ভরে ফ্রোজেন করে রাখতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ভাজার জন্য অনেক বেশি পরিমাণ ডুবো তেলে এটাকে ভাজতে হয় না, হালকা একটু পরিমাণ তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে যাবে সেই পর্যায়ে হচ্ছে আমি বলগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেম করে এটাকে হালকা একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে, আর একটু নেড়ে চেড়ে ভাজতে হবে, কারণ দেখা যেতে পারে অনেকটা একটু ডিপ হয়ে যেতে পারে কালারটা একটা সাইড। তো একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নেবেন। ঠিক এরকম মজাদার একদম সিপি স্টাইলের চিকেন বল কিন্তু রেডি। আর বানানোটা যে কতটা সহজ আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝে নিয়েছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।